ভোরের অন্ধকারে ভয়াবহ আগুন হাওড়ার পেপার মিল কারখানায়। পেপার মিলে থাকা কাগজপত্রের মাধ্যমে আগুন দ্রুত গতিতে ছড়িয়ে গিয়ে বিশাল আকার নেয়। দমকলের 5টি ইঞ্জিন দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
হাওড়া পেপার মিল কারখানায় আগুন। হাওড়া রানীহাটি এলাকায় একটি পেপার মিল কারখানায় আগুন লাগে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন এক একটি করে দমকলের 5টি গাড়ি। ভোর 4:30 নাগাদ ওই পেপার মিলে আগুন লাগে। আগুন লাগার খবর দেওয়া হয় দমকলের আধিকারিকদের। ঘটনাস্থলে দমকলের গাড়ি এসে আগুন নেভানোর কাজ শুরু করেন। এখনো আগুন পুরোপুরি নেভানো সম্ভব হয়নি। কি কারণে বা কিভাবে আগুন লেগেছে তা এখনো অবশ্য স্পষ্ট জানা যায়নি। দমকল আধিকারিকদের বক্তব্য, প্রথমে তারা খবর পেয়ে ছুটে আসেন ও আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা চালান। যদিও এই ঘটনার জেরে পেপার মিলে থাকা কাগজগুলোতে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, যার ফলে আগুন বিশাল আকার নেয়।
এখন কতগুলো ইঞ্জিন এসছে, কিভাবে আগুন লেগেছে?
হিন্দিতে কোশ্চেন করবে।
পাঁচখানা ইঞ্জিন এসছে আমাদের হাওড়া, উলুবেড়িয়া, আলমপুর, বালি থেকে। এখন আগুন মোটামুটি কন্ট্রোলে আছে, পুরোটাই নিভে গেছে, ড্যাম্পিং ডাউন চলছে।
কখন আগুন লাগার খবর পেলেন?
4:30 নাগাদ ভোরে।
কতক্ষণ কাজ করতে নিয়ন্ত্রণে আসছে?
4:30 থেকে তো শুরু হয়ে গেল, অনেক 2-2.5 ঘন্টা তো হয়েই গেল।
স্যার, কটার সময় হয়েছে আগুন লাগার ঘটনাটা?
আমাদের কাছে 4:30টার দিকে খবরটা এসেছিল হাওড়া
এটা কিসের কারখানা ছিল?
শুনেছি টিস্যু পেপার তৈরি হচ্ছে।
আগুন লাগার কারণ কি কিছু জানতে পারছেন?
কারণ তো এখন জানা যাবে না, আগুন আগে নেভানো হবে, তারপরে কারণ বলা যাবে।
এখন আয়ত্তে, আগুন এখন আয়ত্তে পুরো?
হ্যাঁ, পুরোপুরি নিভে গেছে। এখন শুধু আমরা যেটা লাস্ট যেটা হয় ছাইগুলো দেয়, জল দিয়ে বেরিয়ে যাবে।
হিন্দিতে করে নাও।
আগুন স্প্রেডের কোনো গল্প নেই, এমনি সব ঠিক আছে। দমকল খুব দ্রুততার সঙ্গে এসছে, এসে সমস্ত জিনিসটাকে ট্যাকেল করে নিচ্ছে।